Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিছু নতুন নতুন ভিডিও, যেটা অনেক দিন আগে থেকে শ্যুট করা রয়েছিল, যার সময়ের অভাবের জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো সময়টা ছিল, দিনটা ছিল চারই এপ্রিল দু হাজার পঁচিশে। আমরা গিয়েছিলাম আমরা গিয়েছিলাম বলতে পারো বৃন্দাবন দর্শন করতে আমরা গিয়েছিলাম। তো যেহেতু আমরা বৃন্দাবন যাচ্ছিলাম, তো প্রথমে কিন্তু আমরা দিল্লিতে চলে গিয়েছিলাম। আর দিল্লিতে চলে গিয়ে আমরা কিছু সুন্দর সুন্দর জিনিস আমরা দেখেছি। একদিন আমরা প্রায় অনেকটা ঘুরেছি। তো ঘুরে ঘুরে কিন্তু আমরা অনেক কিছু দেখে নিয়েছি, যেগুলো খুবই সুন্দর সুন্দর ভালো লাগে। তো দিল্লিতে গিয়ে কিন্তু প্রথমেই কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছি। প্রথমে কিন্তু আমরা ইস্কনে গিয়েছি, ভালো করে কিন্তু ইস্কনটাকে দেখে নিয়েছি, যেখানে রাধাকৃষ্ণ রয়েছে সেটা কিন্তু দেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু যেহেতু আমরা ঘুরতে বেরিয়েছি, তো আমাদেরকে তো ঘুরতেই ঘুরতে যেতে যে যাচ্ছি যেহেতু, তো দেখতে পাচ্ছ আমি না চারপাশটা একটু তুলে ধরছি তোমাদের তোমাদের কাছে। চারপাশটা দেখতেই পাচ্ছ তোমরা, অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু এই যে ঘাসগুলোকে দেখতে পাচ্ছ সুন্দর করে কাটিং করে রাখা রয়েছে, ফ্লাওয়ার্সগুলো অনেক সুন্দর করে, চারপাশটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হলো গিয়ে লটাস টেম্পল। যেহেতু আমরা লটাস টেম্পলে গিয়েছিলাম, তো চারপাশটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। চারপাশটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। অনেকটা বড় জায়গা নিয়ে অনেকটা সুন্দর করে কিন্তু জায়গাটাকে কিন্তু সাজিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে। তো এতটা ভালো লাগছিল দেখে, তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পুরো দৃশ্যটা তোমাদেরকে দেখাবো এক এক করে। আমরা কিন্তু উপরের দিকে চলে গিয়েছিলাম, গিয়ে দেখতেই পাচ্ছি আমার বরমশাই কিন্তু আগে গিয়ে চলে যাচ্ছিলো, আমি কিন্তু পিছনে পিছনে ভিডিও করছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ লোটাস টেম্পলটা অনেকটা সুন্দর ছিল, গিয়ে কিন্তু অনেকটা ভালো লেগেছিলো। আর সেখানে কিন্তু প্রচুর মানুষজন ছিল, তো সবাই ঘুরতে বেরিয়েছিল, প্রচুর মানুষজন ছিল। আর আমাদের ফ্যামিলি ওই পাশে, আমার বরমশাই আগে আগে। তারপর অনেকটা ঘোরা ঘুরে নিয়ে তারপর আমাদের তো খিদে পেয়ে গিয়েছিলো, তাই কিন্তু আমরা খাবার খেতে চলে এলাম। তো খাবার টাবার খেয়ে নিয়ে কিন্তু আমরা আবারও আর একটা জায়গায় চলে গেলাম। সেই জায়গাটা হলো ইন্ডিয়া গেট। যেহেতু আমরা ইন্ডিয়া গেট দেখতে যাব, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম। এটাও দেখতে পাচ্ছ, তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর এর চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চারপাশটাও কিন্তু অনেকটা সুন্দর, দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা নিয়ে অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তো খুব ভালো লাগছিল গিয়ে, চারদিকটা একদম সবুজ পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর সেদিন কিন্তু অনেকটা গরম ছিল, অনেক রৌদ্র ছিল আর খুব গরম ছিল। দিল্লিতে কিন্তু ওই সময়টাতে অনেক গরম ছিল, আমাদের কিন্তু খুব কষ্ট হয়েছিল। কিন্তু কষ্ট হয়েছিল যদি আনন্দও হয়েছিল, তো তার জন্য তার জন্য কিন্তু কষ্টটা আমাদের সেভাবে অনুভব হয়নি। তো দেখতেই পাচ্ছ চারপাশটা খুব সুন্দর সবুজ একটি পরিবেশ। আর গরম যেহেতু অনেকটা ছিল, তাই দেখতে পাচ্ছ লোকেরা কীভাবে পড়ে আছে নিচে এভাবে। তো তারপর দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে কিন্তু আরেকটা জায়গাতে চলে গেলাম। তার জন্য কিন্তু যে রাস্তাতে একটু রাস্তাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে গিয়ে এবার যাচ্ছি আমরা রেড ফোর্টে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমরা এক এক করে যাচ্ছিলাম। আর আমার ননদ এখানে ভিডিও করছিল, আমি একটু এভাবে করে নিলাম। তো ওই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এক এক করে কিন্তু সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। আমাদের এই যে দেখতেই পাচ্ছ দিদা, আমার মা, তো আমার কাকিমা, আমার ছোট বোন, এরা কিন্তু যা আসছে। তো এইভাবে আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছিলাম। তো গিয়ে কিন্তু দেখলাম সেখানেও কিন্তু খুব সুন্দর দারুণ এভাবে সবুজ পরিবেশ, খুবই সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো আরও কিছুটা ভিডিও আমি সেখানে করার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে কিন্তু আমি করে উঠতে পারিনি। আর ওই যে দেখতে পাচ্ছ ময়ূর দেখা যাচ্ছে, আর যেহেতু সবুজ পরিবেশ সেখানে ময়ূর সব মিলিয়ে কিন্তু খুব দারুণ লেগেছিল আমার বিষয়টা। তো যে দেখতে পাচ্ছ ময়ূর একটা কিন্তু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো ময়ূর যেহেতু আমার খুবই ভালো লাগে। তো তারপর কিন্তু আমরা চলে এলাম তাজমহল। আমরা যেহেতু একদিন প্রায় দিল্লিতে ঘুরে নিয়েছিলাম, তাই কিন্তু অনেকটা ঘুরে নিয়েছি আমরা একদিনে। একদিনে কিন্তু আমরা অনেকটা ঘুরেছি। তো বেশি বেশিটা সময় আমরা দিতে পারিনি, তো তার জন্য কিন্তু ভিডিও সেভাবে করে উঠতে পারিনি। তো দেখতেই পাচ্ছ তাজমহলটাতে গেলাম আমরা। তো এর চারপাশটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা জায়গা নিয়ে অনেক সুন্দর করে সাজানো রয়েছে চারপাশটা দেখতে পাচ্ছ। আর প্রচুর লোকজন ছিল, আমরাও ছিলাম। তো তার মধ্যে দিয়ে কিছু ফটো ফটোশ্যুট করা হয়েছিল তাজমহলের কাছাকাছি গিয়ে। তো আমার বরমশাই যে দেখতেই পাচ্ছ, সবাই যেহেতু ফটো তুলছে আমরা কি চুপচাপ বসে থাকতে পারি? তো আমরাও কিন্তু কিছুটা ফটো তুলে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের কাছে কিন্তু নিশ্চয়ই শেয়ার করব। তো খুব সুন্দর একটি পরিবেশ, আর সবাই মিলে ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সবাই মিলে প্ল্যান করে আমরা প্রায় বারো তেরো জন লোক কিন্তু আমরা একসাথে কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম। আর যেহেতু বলেছিলাম তোমাদেরকে আমরা একটু ফটো ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই, আমার মা, আমার কাকিমা আর আমি চারজন মিলে ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর এখানে আমার মা, আমার বোন আর আমার বরমশাই, তো সব মিলিয়ে আমরা সবাই এখানে আমার দেখতেই পাচ্ছি ফুল ফ্যামিলি আমরা সবাই মিলে কিন্তু সুন্দর করে ফটোশ্যুট করে নিয়েছিলাম। এখানে আমার বরমশাই যেহেতু অনেকটা রৌদ্র ছিল, ভালো করে কিন্তু মুখটা দেখা যাচ্ছিল না। তো ফুল ফ্যামিলি মিলে কিন্তু আমরা অনেকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর এখানে আমার বোন দেখতে পাচ্ছ খুবই ইচ্ছে ছিল আমাকে ফটো তুলে দে, ফটো তুলে দে, ওকে দু একটা ফটো কিন্তু আমরা তুলে দিলাম।
তারপর দেখতে পাচ্ছ ফটোশ্যুট করার পর কিন্তু আমরা কিন্তু সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমরা একটা দিনের ভিতরে অনেকটা জায়গা আমার ঘুরতে আমাদের ঘুরতে লাগা হয়েছিল, তাই কিন্তু আমরা বেশিটাও ঘুরতে পারিনি। আর যেহেতু আমরা প্রথমে ইসকনে গিয়েছিলাম, তো সেখানে তো ভিডিও করতে পারিনি, অনেক লোকজন ছিল, ভিডিও করতে পারিনি, তাই কিন্তু কিছুটা কিছুটা ফটো কিন্তু শ্যুট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ফটোগুলো কিন্তু রাধাকৃষ্ণর মুখটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল না, অনেকটা দূর থেকে করছিলাম। আর আমরা যেহেতু এক লং জার্নিতে ঘুরতে গেছিলাম, সবাই মিলে কিন্তু ভীষণ মজা করেছিলাম। ট্রেনে এভাবে লুডো খেলে খেলে যাচ্ছি।